আরে মদনদা, বিরিয়ানির দাম কত করে?
এক প্লেটের দাম 120 টাকা, আর যদি অর্ধেক প্লেট খাও তাহলে 70 টাকা।
এটা কেমন হলো? আগের মাসেই তো 100 টাকা ছিল, এক মাসের মধ্যে 20 টাকা বেড়ে গেল। আবার অর্ধেক প্লেট কিনলে তো 70 টাকা, মানে অর্ধেক দাম নয়, ওর থেকেও বেশি।
ভাই, এখন সব কিছু জিনিসের দাম বাড়ছে, তাই জন্য বিরিয়ানির দামটাও আমাকে বাড়াতে হয়েছে গো।
জিনিসপত্রের দাম কেমন বাড়ছে আমি জানি, আমি একজন কৃষক। তা বলে তুমি দিনে দুপুরে ডাকাতি করছো?
দেখ ভাই, তোকে ভালো কথা বলছি, নিতে হলে নে, না হলে দোকানের সামনে থেকে সরে যা, অযথা ভিড় করিস না। আমার এক প্লেট বিরিয়ানির দাম 120 টাকা, একটা টাকাও কম হবে না।
আমি তো তোমার সাথে ভালোভাবে কথা বলছি, তোমার এত মেজাজ দেখানো দরকার কি? আমি আমার টাকা দিয়ে খাবো, কারোর মেজাজ সহ্য করব না।
তাহলে এখানে দাঁড়িয়ে আছিস কেন? দোকানের সামনে ফালতু ভিড় করিস না।
এত দেমাগ ভালো নয়, এই দেমাক একদিন পতনের কারণ হয়ে উঠবে, এই আমি বলে গেলাম।
কি গো শুনছো? আজকে আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, যাও না কিনে নিয়ে এসো।
সেটা তো আমাকে আজকে সকালে বললেই হতো, বিরিয়ানি রান্না করবার সব সরঞ্জাম এনে দিতাম।
না, আমি রান্না করব কেন? সব সময় কি আমি খাটাখাটনি করব নাকি? আমি রান্না করব আবার আমিই খাবো, ওটা হচ্ছে না।
তুমি না রান্না করলে কে করবে রান্না? আমি যে তোমাকে রান্না করে খাওয়াবো সেটাও তো হওয়া সম্ভব নয়, আমি তো রান্নাই জানি না।
আজকে আমাকে বিরিয়ানি খাওয়াতেই হবে। আর তাছাড়া আমি তো কিছু রান্নাই করিনি দুপুরের জন্য।
হায় রে, একে যদি বলি এনে দেবো না, তাহলে তো আমিও খেতে পারবো না।
<laughs> তুমি যাতে আজকে বিরিয়ানি নিয়ে আসো তাই জন্যেই তো আমি রান্না করিনি। আমি জানি তো রান্না করলে তুমি আর আনবে না।
তুমি তো খুব চালাক আছো দেখছি, এমনি সময় বুদ্ধি বের হয় না, আর এখন বাবারে বাবা।
তবে দেখলে হবে, খরচা আছে। যাও গ্রামের হোটেল থেকে তোমার আর আমার জন্য বিরিয়ানি নিয়ে এসো, আজকে দুপুরে দুজনে মিলে খাবো।
আবার সেই যেতে হবে? যখন বাজার করতে গেলাম তখন বললেই তো এনে দিতাম, আমার কষ্ট করে যেতে হতো না।
কি মুশকিল, তুমি তো থেকে থেকে অলস হয়ে যাচ্ছ দেখছি। আমাদের হাতের কাছেই দোকান, তাও একবার যেতে পারছো না। যাও বলছি, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
আচ্ছা বাবা, রাগ করতে হবে না, আমি যাচ্ছি, গিয়ে নিয়ে আসছি। উফ।
হুম, আমি এখন যা আবদার করব সব এনে দেবে।
হ্যাঁ সেই তো, আমার টাকা তো গাছে ফলে।
কি রে অভি, কোথায় গিয়েছিলিস? তোর মুখটা ওরকম হয়ে আছে কেন? কারোর সঙ্গে ঝামেলা করে এসেছিস? হ্যাঁ?
আর বলো না খুড়ো, আমাদের গ্রামের বিরিয়ানির হোটেলের এক প্লেট বিরিয়ানির দাম 120 টাকা, আর অর্ধেক প্লেট বিরিয়ানির দাম 70 টাকা।
সে কি রে! তাই তো আগের মাসে 100 টাকা ছিল, তার অর্ধেক প্লেটের দাম ছিল 50।
হ্যাঁ, গত মাসের কথা ভুলে যাও, এখন এই নতুন দাম। বিরিয়ানি কিনতে গেছিলাম, দাম শুনে আর কিনলাম না।
আচ্ছা, সেসব না হয় বুঝতে পেরেছি, তবে তুই রেগে আছিস কেন?
আমি মদনদাকে বললাম, বিরিয়ানির দাম 20 টাকা বাড়িয়ে দিয়েছো কেন? জিনিসপত্রের দাম তো এতটা বেড়ে যায়নি।
হ্যাঁ, তুই তো ঠিকই বলেছিস। তা মদন কি বলল?
বলছে নিতে হলে নে, না হলে নিতে হবে না, দোকানের সামনে অযথা ভিড় করিস না। এরকমভাবে আমাকে মেজাজ দেখাচ্ছে।
হ্যাঁ, থাক থাক, আর বলতে হবে না, বুঝতে পেরে গেছি। ওই নিয়ে তোদের দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়েছে, তাই তো?
হ্যাঁ, এখন গ্রামে একটা বিরিয়ানির হোটেল বলে যা ইচ্ছে তাই, দেমাকে মাটিতে পা পড়ে না।
এসব নিয়ে কি আর বলি বল, ওকে ওর মতো ব্যবসা করতে দে। বেশি দাম বাড়ালে গ্রামবাসীরা নিজে থেকে কিনবে না, তখন আবার দাম কমিয়ে দেবে।
যা পারে করুক, আমার দেখবার দরকার নেই অত। আচ্ছা, আমি এখন বাড়ি যাচ্ছি খুড়ো, তোমার সাথে পরে আড্ডা দেবো।
আচ্ছা, ঠিক আছে, যা। আরে মোড়ল মশাই, আপনি আমার দোকানে! আসুন আসুন, ভেতরে আসুন।
আরে না না, ঠিক আছে, আমি ভেতরে যাব না। তা দু প্লেট বিরিয়ানি দিয়ে দাও তো, আমি নিয়ে যাব।
জি মোড়ল মশাই, আমি এক্ষুনি করে দিচ্ছি।
তবে এক প্লেট বিরিয়ানির দাম কত রেখেছো?
হ্যাঁ, আরে মোড়ল মশাই বিরিয়ানির দাম জানে না, এই সুযোগে মোড়ল মশাইয়ের থেকে বেশি দাম নিয়ে নেব, বুঝতেও পারবে না।
কি হলো গো, চুপ করে রইলে যে? এক প্লেট বিরিয়ানির দাম কত বলো, সেই অনুযায়ী তো টাকা দেবো।
আগে এক প্লেট বিরিয়ানির দাম 150 টাকায়, আপনি দু প্লেট নিচ্ছেন মানে 300 টাকা দেবেন। হ্যাঁ।
বাবা, 150 টাকা! এত দাম তো হয় না।
মোড়ল মশাই, সব কিছু জিনিসের দাম তো বেড়েছে, তাই জন্য একটু বাড়াতে হয়েছে আর কি।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এই নাও তোমার 300 টাকা। আর আমার খাবারটা একটু দাও, একটু ভালোভাবে দেবে, বাড়িতে নিয়ে যাব।
হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না মোড়ল মশাই, আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি, নিশ্চিন্তে নিয়ে যান, কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, কিছু না হলেই ভালো।
মোড়ল মশাই, আবার আসবেন কিন্তু।
বিরিয়ানি ভালো হলে নিশ্চয়ই আসবো।
গিন্নি, তুমি এখন মাংস কাটছো কেন? বেলায় কেটে রাখো তো।
আজকে বেলায় একটু কাজ ছিল গো, তাই জন্য করতে পারিনি, তাই তো এখন বসে করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আবার পরে করবে, এখন ভেতরে চলো, দুজন মিলে খেয়ে নিই, প্রচণ্ড ক্ষুধা লেগেছে আমার।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে, আমি যাচ্ছি।
গিন্নি, আজকে মোড়ল মশাই আমাদের হোটেলে এসেছিলেন বিরিয়ানি নিতে। এমনিতে এক প্লেট বিক্রি করি 120 টাকা, মোড়ল মশাইয়ের থেকে নিয়েছি 150 টাকা। হ্যাঁ, 30 টাকা অতিরিক্ত রোজগার।
তুমি কিন্তু এটা ঠিক করছো না। প্রত্যেক মাসে মাসে এইভাবে দাম বাড়িয়ে দেওয়া ঠিক কথা নয়। আবার মোড়ল মশাইয়ের সাথে যেটা করেছো সেটা তো একদমই ঠিক নয়।
আরে গিন্নি, কিচ্ছু হবে না, আমার তো মুনাফাই হয়েছে। এই মোড়ল মশাইয়ের অনেক টাকা, 30 টাকা বেশি দিলে কি আর হবে?
শোনো, কথাটা 30 টাকার জন্য নয়, তুমি মোড়ল মশাইকে ঠকালে তো, প্রসঙ্গটা এটাই।
অত ভাবলে হয় নাকি? ব্যবসা করতে এসেছি, একটু এরকম করতেই হবে। আচ্ছা আমি উঠলাম, হ্যাঁ, আমার খাওয়া শেষ হয়ে গেছে।
যাও, একটু ঘুমিয়ে নাও। কই গো, ওঠো, দেখো বেলা হয়ে গেছে, উঠে পড়ো গো এবার। এ কি, এ তো সারা শরীর ঠান্ডা হয়ে গিয়েছে, নিঃশ্বাস প্রশ্বাস চলছে না, শরীর যে শক্ত হয়ে গেছে। হায় হায় হায়, আমার এ কি হলো? তুমি আমায় ছেড়ে চলে গেলে গো। কাল তো ভালোভাবেই ঘুমালো রাতের বেলা, আজকে সকালবেলায় আমি ডাকছি আর কোনো সাড়া শব্দ পাচ্ছি না। তা গায়ে হাত দিতে দেখলাম শরীর একেবারে ঠান্ডা শক্ত হয়ে গেছে। হায় বিধাতা, তুমি আমাকে কি শাস্তি দিলে গো!
এসব দেখে এখন মনে হচ্ছে মানুষ যে বেঁচে আছে এটাই একটা চমৎকার। আর কখন কি যে হবে বলা যায় না। সুস্থ সবল লোকটা হঠাৎই চলে গেল।
গিন্নি, তুমি যাও, একটু গিয়ে সামলাও, এরকমভাবে কান্নাকাটি করলে হয় নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি কি করা যায়। দিদি, দিদি, এত কান্নাকাটি করে তো আর লাভ নেই বলো, দাদা তো আর কোনোদিনই আমাদের কাছে ফিরে আসবে না গো। সব পাপের ফল লেগেছে, পাপ কারোর বাপ কেউ ছাড়ে না। আমি আজকে বুঝতে পারছি, হাড়ে হাড়ে টের পেয়েছি আমি।
এই আগের দিন লোকটার সাথে আমার কথা কাটাকাটি হলো, আর আজকে মানুষটা মারা গেল, এত খারাপ লাগছে নিজের।
কি আর করবি বল, তুই কি আর জানতিস এরকম হবে?
মোড়ল মশাই, আমি ভেতরে আসতে পারি?
হ্যাঁ, ভেতরে আসুন। আপনি তো মদনের স্ত্রী, তাই না? যে মারা গেল কিছুদিন আগে?
হ্যাঁ মোড়ল মশাই, আপনি ঠিকই বলেছেন। আপনার সাথে কিছু কথা ছিল, তাই এলাম।
হ্যাঁ, কি কথা আছে বলুন, আমি সাহায্য করবার চেষ্টা করব।
আমার স্বামীর বিরিয়ানির হোটেলটা তো অনেক দিনই বন্ধ হয়ে গেছে। আমি চাই আবার সেটাকে পুনরায় চালু করতে। তার জন্যই আপনার অনুমতিপত্র চাই আমি।
হ্যাঁ, অবশ্যই আমি অনুমতিপত্র দেব।
আমার স্বামী এক প্লেট বিরিয়ানি আপনার থেকে ১৫০ টাকা দাম নিয়ে আপনাকে ঠকিয়েছিল। আমি তো জানিও না এইরকমভাবে আরও কতজনকে সে ঠকিয়েছে। আমি এই পাপের প্রায়শ্চিত্ত করার জন্যে এক প্লেট বিরিয়ানি এবার থেকে ১৫ টাকায় বিক্রি করব।
কিন্তু 15 টাকায় বিক্রি করলে আপনার লাভ হবে কিভাবে?